ফের নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের হাটগাছা এলাকায়। নাবালিকাকে ফুল দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ এক মধ্যবয়স্ক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের নাম বলরাম মণ্ডল। ঘটনার পর থেকে পলাতক সে। খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। এই পরিপ্রেক্ষিতে এলাকায় পৌঁছয় কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ। কিন্তু পুলিশ আসতেই পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ফলে দীর্ঘক্ষণ অবরোধ থাকে এলাকায়। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা অষ্টপদ নস্করকে ঘিরেও বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ইতিমধ্যে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এর জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
আচ্ছা, কে কে করলো এটা?
বলরাম মণ্ডল।
চেনেন তাকে?
আমি অতটাও ভালো করে চিনি না।
আচ্ছা, আপনাকে জোর করে এগুলো করেছে?
হ্যাঁ।
আচ্ছা,
এর আগেও কি ডাকতো?
হ্যাঁ, আর একবার রাস্তায় করেছিল, রাস্তায় হাত ধরে চলে গেছে।
বাড়ি বা এলাকায় কাউকে জানিয়েছেন?
হ্যাঁ।
আমি এর শাস্তি চাই।
এর আগে আপনার মেয়ের সঙ্গে ঘটেছে এরকম?
আগে ঘটেছিল একবার, ও তো ভয়ে এসে বলেনি বাড়িতে, রাস্তার মধ্যে নাকি হাত ধরেছিল। এখন মেয়ে আমার কাছে বলছে যে আমার আরেকবার ওরকম হাত ধরেছিল।
মেয়েটাকে বলেছে বাড়ির ভিতরে ফুল আছে দেবো আয়। এবার মেয়েটাকে ডেকে নিয়ে গিয়ে ও জোর করে ঘরে নিয়ে গিয়ে যাই হোক ওকে মানে শারীরিক নির্যাতন করেছে। তারপরে ও যাতে মুখ না খোলে ওকে বাড়িতে মিষ্টি খাইয়েছে এবং গাছ থেকে দুটো ফুল পেড়ে দিয়ে বলেছে যে বাড়িতে বাইরে কাউকে বলবি না। পুলিশ আসল আসামিকে না নিয়ে পাড়ার ভালো ছেলেদেরকে নিয়ে যাচ্ছে ভাই, এবং তার জন্যই আমরা প্রতিবাদ করেছি যে একটা ন্যায় বিচার পেল না, পাড়ার ভালো ছেলেদের কি জন্য নিয়ে যাবে।
একটা বাচ্চা মেয়েকে নিয়ে একটা সমস্যা হয়েছে। এখন মেয়েটা এ পর্যন্ত আমাদের সাথে এখানে এসে পৌঁছায়নি বা তার কথা আমি শুনিনি, কিন্তু অপরাধী যদি কেউ করে থাকে, অপরাধী করলে তার শাস্তি পেতেই হবে। অপরাধী অপরাধী, অপরাধীর কোনো কালা রং নেই। যদি কেউ অপরাধী করে থাকে তাকে শাস্তি দাবি করছি।